দুবাইতে গেলেই মোটা অঙ্কের বেতন আর বিলাসী জীবনযাপন, এমন প্রলোভন দেখিয়ে পাচার করা হয় নারীদের। কাজের কথা বলা হলেও নেওয়া হয় ভিজিট ভিসায়। এরপর তাদের বিক্রি করে দেয়া হয় বিভিন্ন নাইট ক্লাবে। অভিযোগ রয়েছে, বাংলাদেশ থেকে পাচারের শিকার তরুণীদের জোর করে পাঠানো হয় দুবাই, শারজাহ ও আবুধাবির বিভিন্ন নাইট ক্লাবে। এরপর যৌনকর্মী হিসেবে গড়ে তিন থেকে চারবার বিক্রি করা হয় তাদেরকে। এমনকি চলে অকথ্য নির্যাতনও। প্রতারকদের সেই ফাঁদে পা দিয়ে বসেন ফাতিমা বেগম নামের এক নারী। দিয়েছেন লোমহর্ষক বর্ণনা। নাইট ক্লাব থেকে শারজাহ ও আবুধাবিতে ফাতিমা বিক্রি হন তিনবার। অবশেষে দুই লাখ টাকা মুক্তিপণ দিয়ে দেশে ফিরতে পেরেছেন তিনি। দেশে ফিরে তিনি জানান, স্বামী অসুস্থ, চিকিৎসা করার অর্থ নেই। বাধ্য হয়ে প্রবাসে পাড়ি জমানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। এজন্য মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতে যাওয়ার জন্য ফাতিমা পূর্ব পরিচিত এক নারীর সাথে যোগাযোগ করেন। তিনিও ফাতিমাকে ভালো চাকরি দেবেন বলে আশ্বস্ত করেন। ঢাকা থেকে দুবাইয়ের দেইরা এলাকায় পৌঁছালে উন্মোচিত হয় উপকারীর মুখোশ। ফাতিমার গন্তব্য হয় একটি নাইট ক্লাবে। তিনি বলেন, নিজে বেঁচে ফিরলেও বন্দিদশায় প্রাণ হারিয়েছেন অনেকে। অর্ধশত তরুণী এখনও বন্দী পাচারকারীদের হাতে। কান্নাজড়িত কণ্ঠে সংবাদ মাধ্যমকে ফাতিমা জানান, তাকে দুবাইয়ের রেস্তোরাঁয় চাকরির কথা বলে পাঠানো হয়, কিন্তু গিয়ে দেখেন সেটি রেস্তোরাঁ না, আসলে একটি ড্যান্স ক্লাব। তারা কথা না শুনলে মারধর করা হতো, খাবারের সঙ্গে খাওয়ানো হতো ওষুধ। তাদের একটি রুমে আটাশ জন মেয়ে ছিল বলেও জানান তিনি। তাদের শাস্তি এমনভাবে দেয়া হতো যেন তা দেখে অন্যরা ভয় পান, কেউ যেন পালানোর সাহস না করে, সেভাবেই তারা কঠোরভাবে আটকে রাখে। তুলে ধরা এই ঘটনা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে সময় টেলিভিশন।
ওই চিন্তা করে আমি বাইরে হতে গেছিলাম, কিন্তু আসলে যাই দেখি সবটাই ভুল, আরো খারাপ হয়েছে আমার সাথে।
নওরিন নাওয়ার, প্রবাস খবর।
রবীন্দ্র চলে।